My self presentation. Good morning, Honorable my dear teacher and learners. Assalamu alaikum. I will try my best to share introduce my self presentation. This about you. I am M D Sadat. I am nine years old. I read in class two. Our school name is the Holy Child Ideal School. My father's name is Azad Hossain Johnny. He is a private employee. My mother's name is Romana Babi. She is a housewife. I love my parents. My present address is Saroganathpur, Jinja, Keraniganj, Dhaka. I read books and watch T V in my free time. I also enjoy traveling any nice place. My favorite colors black and white. My future plan, I want to go about for highly study. I would like to for in heart today. Thanks a lot for being. Allah Hafiz.
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাত, আমি নার্সারিতে পড়ি, আমার রোল এক। আমি দি হলি চাইল্ড আইডিয়াল স্কুলে দুই বছর ধরে পড়ি, আগামীতেও পড়বো ইনশাল্লাহ। এই স্কুলের স্যার ম্যাডামরা আমাকে আদর করে, তাই স্কুলটা আমার অনেক ভালো লাগে। Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম রাকিব, আমি নার্সারিতে পড়ি, আমার রোল তিন। আমি দি হলি চাইল্ড আইডিয়াল স্কুলে দুই বছর ধরে পড়ি, আগামীতেও পড়বো ইনশাল্লাহ। এই স্কুলে আমার স্যার ম্যাডামরা অনেক আদর করে, তাই স্কুলটা আমার অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আমার ছড়ার নাম কবর। ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ওই কবর তুই চাস কি, টাকা পয়সা নেস কি, ঘুষ আমি খাই না, ভালো মানুষ পাই না, একটা যদি পাই উম্মিদুরে জান্নাতে পাঠাই।
A little bit and a little rice makes a man healthy, wealthy and wise. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
سورة الحشر مدنية. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
ভোর হলো দোর খোলো খোকোমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাকে ফুল খোকে ছোট রে।
Assalamu alaikum. Good morning. I would like to myself presentation. My name is Parisha. My
I am six years old. I read in class one. Our school name is the Holy Child Ideal School. My father name is Parvez. He is a businessman. My mother name is Mo. She is a housewife. I like my parents. My parents' address is Rasulpur, Keraniganj, Dhaka. Thank you very much.
আসসালামু আলাইকুম, আমার নাম আদিয়াত, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটা ইসলামের সঙ্গীত বলবো। আমিনার নয়নে তারা, মোহাম্মদ নবী পিয়ারা। আমিনার নয়নে তারা, মোহাম্মদ নবী পিয়ারা। আরো সে নাম লেখা মধুমাখা, আরো সে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা। আমিনার নয়নে তারা, মোহাম্মদ নবী পিয়ারা। আমিনার নয়নে তারা, মোহাম্মদ নবী পিয়ারা। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়াবে কিরণ তোমার।
আসসালামু আলাইকুম, আমার নাম সাবরিন। আমি দি হলি চাইল্ড আইডিয়াল স্কুলের একজন সহকারী শিক্ষিকা। আমি বর্তমানে হাজী সেলিম ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। আমি ক্লাস থ্রির শিক্ষা শিক্ষিকা। আমার ক্লাসে প্রায় পঁচিশ জনের মতো স্টুডেন্ট আছে। তারা খুব সুন্দরভাবে পড়াশোনা করে। আমি মনে করি সবাই খুব ভালো স্টুডেন্ট। এমনকি সবার হাতের লেখার প্রতিও আমাদের খুব যত্ন সহকারে বোঝানো হয়। সবার হাতে লেখা মাশাআল্লাহ অনেক ভালো। এমনকি আরও যেন ভালো হয় তার চেষ্টা আমরা করতেছি। প্রতিটি স্টুডেন্টকে আমরা এমনভাবে পড়াশোনা করাই যেন তারা ভালো রেজাল্ট করতে পারে। সকলের প্রতি আমরা খুব যত্ন সহকারে পড়াশোনা করাই। এমনকি আমাদের হেড স্যার সহ প্রতিটি শিক্ষক খুবই আন্তরিকতার সাথে আমরা মিলেমিশে সবাইকে কিভাবে ভালোভাবে স্টুডেন্টকে পড়াশোনা করানো হয় বা তাদের কিভাবে গাইড করলে তারা ভালো করতে পারবে, সামনে তাদের ফিউচারটা ভালো হয় তার চেষ্টা করি। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমি দি হলি চাইল্ড আইডিয়াল স্কুলের একজন সহকারী শিক্ষিকা। আমার নাম প্রিয়াঙ্কা। আমি শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। আমি দি হলি চাইল্ড আইডিয়াল স্কুলে দুই বছর যাবৎ কাজ করতেছি। এখানের প্রধান শিক্ষক সহ সকল টিচার্সগণ খুব আন্তরিক। এছাড়া এখানে বাচ্চাদের খুব যত্ন সহকারে পড়ানো হয়, তাদের পাঠদান করানো হয়। এছাড়া বাংলা ইংরেজির পাশাপাশি আরবিকে খুব গুরুত্ব সহকারে শেখানো হয়। বাচ্চাদের হাতের লেখার প্রতি খুব গুরুত্ব গুরুত্ব দেওয়া হয়।
বিসমিল্লাহ রহমান রহিম। দি হলি চাইল্ড আইডিয়াল স্কুল রসুলপুরে প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার ষোলো সালে। আমি মোহাম্মদ নুরে আলম, আমার শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইংরেজিতে মাস্টার্স ভিক্টোরিয়া ইউনিভার্সিটি থেকে। আমি এখানে স্কুল প্রতিষ্ঠা যখন দুই হাজার ষোলো থেকে করি, তিল তিল করে রসুলপুর সহ জিঞ্জিরাবাসীর ভালোবাসায়, অভিভাবকদের স্নেহ মমতায়, স্টুডেন্টদের আরও বেশি আন্তরিকতার সাথে সাথে স্কুলটি ডে বাই ডে অনেক দূর এগিয়ে যাচ্ছে। এই স্কুলটা যখন প্রতিষ্ঠিত হয় তখন দেখা যায় রসুলপুরে এই ইসের ভিতরে খুব একটা বেশি প্রাইমারি সহ হাই সেকশনের স্কুল ছিল না। তারই দাবি হিসেবে, ধারাবাহিকতা হিসেবে আমি স্কুলটা দুই হাজার ষোলো থেকে আজ এখন পর্যন্ত খুব সুনামের সাথে চলছে আলহামদুলিল্লাহ। কালক্রমে দেখা যায় এটার অভিভাবকদের ভালোবাসা এবং পরামর্শে যা আরও ব্যাপকভাবে কীভাবে এই স্কুলটাকে আরও বেশি বৃদ্ধি করা যায় এবং এলাকাগুলো বাড়ানো যায়, ক্যাম্পাসটা বৃদ্ধি করা যায়। যেহেতু এই ক্যাম্পাসটা হচ্ছে দোতলা, তিনতলা, নিচতলা, এখানে আমাদের স্টুডেন্টদের জায়গা সংকুলন না হওয়ার কারণে অভিভাবকদের পরামর্শ এবং দাবিতে আমি আরেকটা ক্যাম্পাস নিয়েছি এবং এই ক্যাম্পাসটিও থাকবে। ধীরে ধীরে এই ক্যাম্পাসটা আমাদের হয়ে যাবে শুধুমাত্র মেয়েদের জন্য এবং আমাদের যে রসুলপুর বাজারে যে ক্যাম্পাসটা আগেও ছিল সেই ক্যাম্পাসটা হয়ে যাবে আমাদের বয়েজদের জন্য বা ছেলেদের জন্য। তা আলহামদুলিল্লাহ যেভাবে রসুলপুরবাসী আমাদেরকে সহযোগিতা করেছে, জিঞ্জিরাবাসী সহযোগিতা করেছে, আশা করি এখানে সুনামের সাথে যেভাবে চলছে আরও বেশি আন্তর্জাতিক এবং দেশীয় মানের, যাতে আমাদের যোগ্য, দক্ষ, অভিজ্ঞ, দেশপ্রেমিক এবং ধার্মিক ছাত্রছাত্রী গড়ে ওঠে, বাবা মায়ের নয়নমণি হিসেবে গড়ে ওঠে, তারই ধারাবাহিকতা হিসেবে আমাদের আমি সহ আমাদের অভিজ্ঞ সভাপতি আমাদের জামিল হাসান ভাই রয়েছেন, আমাদের মসজিদ কমিটির সাথে সাথে আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী রয়েছে, পরামর্শক রয়েছে আমাদের কলেজের শিক্ষকবৃন্দ এবং এলাকাবাসীর সমাজ কল্যাণ একতা সংগঠন এবং বিভিন্ন আমাদের সাংবাদিক ভাইরা আছে এবং অভিজ্ঞ ব্যক্তিরা আছে যারা নাকি প্রতিনিয়ত পরামর্শ দিয়ে স্কুলটাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করছে। তো এই স্কুলগুলোর অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। আলহামদুলিল্লাহ দি হলি চাইল্ড আইডিয়াল স্কুলের আরও একটু অন্যতম অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বাচ্চাদেরকে শুরু থেকে যারা শিশু শ্রেণীতে ভর্তি হয়, প্লেতে ভর্তি হয়, শুরু থেকে হাতের লেখার প্রতি যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়, যার ফলে হলি চাইল্ড আইডিয়াল স্কুলের আমাদের হাতের লেখার সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। ম্যাডামরা অত্যন্ত মাতৃস্নেহে একেবারে খুবই সুচারুভাবে আদর্শ লিপির আদলে যাতে বাচ্চাদের লেখাগুলো ঠিক হয় এবং এর জন্য দেখা যায় প্রতিনিয়ত পরীক্ষার ভিতরে খুব কেয়ারফুলি খাতাগুলো দেখা হয়, কোনো লেখাই যাতে আদর্শ লিপির বাইরে না যায়। সাথে সাথে আমাদের ড্রয়িংয়ের উপরে, চিত্রাঙ্কনের উপরে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়, যে চিত্রাঙ্কনের কারণে আমাদের দেখা যায় বিভিন্ন সময় বিজ্ঞান এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বা অন্যান্য ভূগোলের সাবজেক্টের যখন উপরে ক্লাসে ওঠে বাচ্চারা যাতে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় ভালো করে পরীক্ষায় ভালো মার্কস পেতে পারে। এই বৈশিষ্ট্যগুলো আমাদের অন্যতম বৈশিষ্ট্য দি হলি চাইল্ড আইডিয়াল স্কুল প্রতিনিয়ত ফলো করে থাকে।
আলহামদুলিল্লাহ, আমাদের উপরের সেকশনে যে ক্লাসগুলো আছে, বিশেষ করে ফাইভ থেকে টেন পর্যন্ত, সেই ছাত্রছাত্রীরা প্রতি বছরই আমাদের আন্তঃ ডিবেটিং কম্পিটিশনে অংশগ্রহণ থাকে। এবছর আমাদের আন্তঃ ডিবেটিং কম্পিটিশন হয়েছে এবং ফাইনাল রাউন্ডটা আমাদের দেব বার্ষিক পরীক্ষার সময় আমাদের ফলাফলটা ঘোষণা হবে এবং পুরস্কার বিতরণ হবে। সাথে সাথে খেলাধুলা, আন্তঃ ফুটবল টুর্নামেন্ট, আন্তঃ ক্রিকেট টুর্নামেন্ট এবং অন্যান্য স্কুলের সাথেও আমাদের বাচ্চারা ক্রিকেট এবং ফুটবলে সুনামের সাথে প্রতিযোগিতা করে গত বছরও আমাদের ফুটবলে রানার আপ হয়েছে, যার ফলে পুরো কেরানীগঞ্জের ভিতরে একটা দি হলি চাইল্ড আইডিয়াল স্কুল পড়ালেখার পাশাপাশি যে আমাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলি সুনামের সাথে এগিয়ে চলছে। আপনাদের সবার দোয়া চাই, আশা করি এখান থেকে আমাদের জাতীয় পর্যায়ে আমরা খেলোয়াড়দেরকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের পরীক্ষা পদ্ধতি হচ্ছে সেমিস্টার পদ্ধতিতে তিনটি সেমিস্টার হয়। সেখানে তিনটি সেমিস্টারের পূর্বে ছোট ক্লাস টেস্ট হয়, যেখানে আমরা একশো মার্কসে ভাগ করে সত্তর এবং তিরিশে করেছি, যাতে অল্প প্রিপারেশন নিয়ে তারা তিরিশ মার্কসটা কমপ্লিট করে, পরবর্তী সেমিস্টারে খুব সহজেই যাতে তারা সত্তর মার্কসটা কাভার করে ফেলে, পুরো সেমিস্টারে একশো মার্কস কাভার হয়ে যায়। এতে করে মূলত পরীক্ষার আয়োজনের উদ্দেশ্য হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল মেডিকেল এরপরে বুয়েট অথবা আন্তর্জাতিক যে সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে সেখানে যে পরীক্ষা পদ্ধতিতে আছে, যাতে আন্তর্জাতিক এবং দেশীয়ভাবে তারা ছোটোকাল থেকেই গড়ে উঠতে পারে। এটা আমরা কম্পিটিশন হিসেবে নিই না, তাদের প্রস্তুতি হিসেবে, সুনাগরিক হিসেবে এবং আন্তর্জাতিকভাবে গড়ে ওঠার জন্য আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের সাথে তাল মিলিয়ে যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য তাদেরকে গড়ে তোলা হয়। এই পদ্ধতিতে আমরা পরীক্ষা নিয়ে থাকি, যার ফলে বাচ্চারা খুব সহজেই দেখা যায় যে এক ঘন্টার পরীক্ষা তারা আধা ঘন্টার ভিতরেই তারা তিরিশ তিরিশ মার্কসের পরীক্ষাগুলো শেষ করে বেরোতে পারে। আবার সত্তর মার্কসের পরীক্ষাগুলো খুব দেখা যায় সহজেই দুই ঘন্টার পরীক্ষা তারা এক ঘন্টা দেড় ঘন্টার ভিতর বের হয়ে যায়। অর্থাৎ তাদের কাছে পরীক্ষাটা তখন আনন্দের বিষয় হয়ে দাঁড়ায়। এই আনন্দের মাধ্যমে আমাদের বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, যার ফলে তাদের কাছে কখনোই বার্ডেন এবং কম্পিটিশন বা প্রতিযোগিতা মনে হয় মনে হয় না। এবং আমাদের গার্ডেনগুলো অত্যন্ত ভালো যে তারা প্রতিযোগিতায় বিশ্বাস করে না, তারা তাদের বাচ্চাদেরকে গড়ে তোলার ব্যাপারে, ক্যারিয়ার বিল্ড আপের ব্যাপারে তারা যথেষ্ট সচেতন। এ ব্যাপারে তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে থাকে। দি হলি চাইল্ড আইডিয়াল স্কুলের দুটি ক্যাম্পাসের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের ছেলেমেয়েরা দেখা যায় কিন্ডার গার্ডেন বা হাই স্কুলগুলোর কারণে অনেক ক্ষেত্রেই তারা মসজিদে যেতে পারে না। এই জন্য আমাদের সেকশন আমাদের ক্লাসটা চালু হয় নয়টা থেকে। প্রথমে আরবি দিয়ে শুরু হয়, যাতে যারা মসজিদে যেতে পারে না তারা আরবিটা এখান থেকে শিখতে পারে। এখানে স্পোকেন ইংলিশের প্রতি যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। বাচ্চারা একটা সার্টেন পিরিয়ড পরে তারা স্পোকেন ইংলিশটা বলতে পারে, ইংরেজিতে কথা বলতে পারে। সাথে সাথে কম্পিউটার আমাদের আলাদা ল্যাব আছে, যেখানে আমাদের কম্পিউটারে বাচ্চারা প্রশিক্ষণ নিতে পারে। এরপরেও দেখা যায় যে আমাদের দেশীয় এবং আন্তর্জাতিক মানের যাতে বাচ্চারা খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে, সেই খেলাধুলা, সাথে সাথে স্টাডি ট্যুর, এরপরে হচ্ছে আমাদের ক্লাস পার্টি খুব প্রাণবন্তভাবেই আমরা করে থাকি। বাচ্চারা সেখানে খুব আনন্দ চিত্তে স্বতঃস্ফূর্তভাবে স্পন্টেনিয়াসলি দেখা যায় তারা ক্লাস পার্টিগুলোতে অংশগ্রহণ করে থাকে। আর একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সফট সফটওয়্যার ভিত্তিক অনলাইন বেসড অ্যাটেন্ডেন্স, যেখানে বাচ্চারা আইডি কার্ডে পাঞ্চ করলে বাচ্চাদের গার্ডেনের কাছে মেসেজ চলে যায় যে তারা কখন স্কুলে পৌঁছলো, এবং যখন বের হয় তখন কার্ড পাঞ্চ করলে তারা কখন বাসায় ফিরছে সেই অটোমেটিক মেশিনের মাধ্যমে আমাদের এই অ্যাটেন্ডেন্সটা চলে যায়। এভাবে করে বাচ্চাদেরকে স্নেহ মমতায় ভালোবাসা দিয়ে আমাদের শিক্ষক মণ্ডলী, যারা দক্ষ শিক্ষক মণ্ডলী রয়েছে, তারা খুব আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছে এবং বিগত প্রায় নয় বছর ধরে খুব সুনামের সাথে আমাদের এই বাচ্চারা আমাদের শিক্ষা অর্জন করছে। সাথে সাথে আমাদের এখানে প্লে থেকে টেন পর্যন্তই মূলত আমাদের এখানে ভর্তি কার্যক্রম চলে এবং প্রতি বছরই আমাদের এসএসসি পরীক্ষা দিচ্ছে। আল্লাহর রহমতে সুনামের সাথে তারা বের হচ্ছে। ম্যাক্সিমাম স্টুডেন্টগুলোই দেখা যায় পরবর্তীতে দেখা যায় আমাদের কলেজ ইউনিভার্সিটিগুলোতে আমাদের চান্স পাচ্ছে, যার ফলে অভিভাবকদের দাবি হচ্ছে এটা যাতে আরও বেশি জিঞ্জিরা ভিত্তিক এর বাইরেও আমাদের এই ক্যাম্পাসগুলো চালু হয়। আপনাদের কাছে সবার দোয়া চাই। আশা করি কেরানীগঞ্জবাসী, বিশেষ করে জিঞ্জিরা রসুলপুরবাসী যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সহযোগিতা অব্যাহত থাকলে, আল্লাহর রহমত থাকলে অবশ্যই আমরা একটি দক্ষ, যোগ্য, সুনাগরিক, দেশপ্রেমিক এবং ধার্মিক জাতি হিসেবে আমরা এই এলাকাকে উপহার দিতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।